আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো রয়েছি। প্রতিদিন আজকে আমাদের কিছু কাজ ছিল, খামারের পাশাপাশি আমরা চলে গিয়েছিলাম আমাদের মাঠে। আজকে মূলত কয়েকটি কাজের পাশাপাশি আমাদের অন্যতম কাজ ছিল আমাদের যে শশার জমি আছে সেই জমিতে পানি দেওয়া। তার পাশাপাশি আমাদের যে ধানের চারাগুলো আমরা রোপণ করেছি সেগুলোকে পানি দিতে হবে এবং আমাদের যে পেঁয়াজের জমি রয়েছে সেখানে প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ ফুলকা হয়েছে।
সে
তো ফুলকাগুলোকে আজকে আমরা ভাঙবো, তার জন্য আমরা চলে গিয়েছিলাম আমাদের মাঠে এবং সেখানে গিয়ে আমরা পানি দিচ্ছিলাম। কিন্তু মাশাআল্লাহ আমাদের দেশের যা অবস্থা বিদ্যুতের, আমরা বৈকালে কাজ শুরু করেছি প্রায় তিনটার দিকে, তখন থেকে আমাদের রাত হয়ে গেছে, তাও আমাদের কাজ শেষ হয় নাই, কারণ একটু পর পরে বিদ্যুৎ চলে যাচ্ছিল। তারপর আব্বু এদিকে পানি দিচ্ছিল এবং আমার কাজ ছিল মূলত আজকে ফুলকা ভাঙা। এবং এই যে দেখুন কারেন্ট চলে গিয়েছে, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম। আমাদের প্রায় মোটামুটি শেষের দিকে, আর একটু হলে আমাদের হয়ে যাবে। এবং আব্বু এদিকে কাজ করতেছিলেন আর আমি চলে আসছি আমাদের পেঁয়াজের জমিতে। এই যে এটা হচ্ছে আমাদের আরেকটি পেঁয়াজের জমি, এটা থেকে আমি প্রচুর পরিমাণে ফুলকা হচ্ছে, যেগুলো আলহামদুলিল্লাহ আমরা ভাঙতে সক্ষম হয়েছি। যারা ফুলকা ভাঙার কাজ করেন তারা জানেন কত ধৈর্যের কাজ এটি, এটা অনেক সময় লাগে, তারপরেও আলহামদুলিল্লাহ আমরা ভাঙতে সক্ষম হয়েছি। আর মূলত এই যে ফুলকাগুলো রয়েছে এগুলো আমরা বাজারে নিয়ে যাব না, কারণ বর্তমান বাজারে যে দাম, এগুলো বাজারে নিয়ে যাওয়াতে আমার যে খরচ হবে সেই খরচটাই উঠবে না। তারপর আলহামদুলিল্লাহ এগুলো আমি বাসায় নিয়ে আসছি। এই ফুলকাগুলোকে কী করছি আমি আরেকটি ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো।
এবং
এবং তারপরে আমি চলে আসছিলাম আমাদের যে শশার জমির কাজ শেষ হওয়ার পরে আমাদের যে ধানের চারাগুলো রয়েছে আলহামদুলিল্লাহ সেগুলোতে প্রচুর পরিমাণ পানি দেওয়ার প্রয়োজন হবে, কারণ অনেকদিন থেকে আমরা পানি দেই নাই। এবং আমি ফুলকা ভাঙার কাজ শেষ করে এসে দেখি আব্বু ফিতা ফালাইছে এবং বিদ্যুতের জন্য অপেক্ষা করছিল, কারণ অর্ধেক পানি দেওয়ার পরেই বিদ্যুৎ চলে যায়। বিদ্যুৎ যাওয়ার পর আমরা কি করবো ভাবছিলাম না, এদিকে মাগরিবের আজানের সময় হয়ে আসছিল এবং আমরা অনেক অপেক্ষা করার পর বিদ্যুৎ পেলাম না, অর্ধেক আমাদের দেওয়া হয়ে গিয়েছিল। তারপর আলহামদুলিল্লাহ আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রায় মাগরিবের আজানের পর নামাজ শেষ করার পর আমরা বিদ্যুতের সন্ধান পাই। তারপর ফিতাগুলো থেকে সমস্ত পানি ফেলায় দিয়ে আমরা সেই ফিতাগুলোকে সংরক্ষণ করেছি ভালোভাবে, ধুয়ে বাসায় নিয়ে আসছি। এবং আলহামদুলিল্লাহ আমাদের আজকে কার্যক্রম আলহামদুলিল্লাহ ভালোভাবে শেষ হয়েছে। এবং বাসায় এসে আমি কি করলাম আপনারা অবশ্যই ভিডিও প্রথমে দেখছেন, ডিম ভাঙছি। হ্যাঁ, আমাদের একটি ব্রয়লার মুরগি আছে যার ওজন প্রায় সাত আট কেজির মতো, ওটা ডিম দেয়। মাঝে মাঝে আমাদের যে মুরগিটা রয়েছে ব্রয়লার, সেটা মাঝে মাঝে দুইটা ডিম দেয় বা কোনোদিন একটা দিলে তার ভিতরে আমরা দুইটা কুসুম পেয়ে থাকি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের মূলত ডিম আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহর অশেষ রহমতে দেখুন আপনার আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর এবং আমরা অনেক স্যাটিসফাইড এই মুরগিটি পেয়ে।
দুইটা কুসুম একটি ডিমে।
সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।